এক নারীর সাথে জড়িয়ে আছে অসংখ্য পুরুষের নাম। গত ৬ মাসে এই নারীর জন্য আলোচনায় এসেছেন অন্তত ৪ জন পুরুষ। বলছিলাম গায়িকা ও অভিনেত্রী বর্ষা চৌধুরীর কথা। রাসেল মিয়ার সাথে সংসার শেষ হতে না হতেই ফাঁস হয় তার একাধিক কল রেকর্ড। জানা যায়, সঙ্গীত শিল্পী মাহমুদ সানির থেকে বাচ্চা নিতে চান তিনি। গলা পোড়া হলেও এ কথা নিজেই নিশ্চিত করেন যে তার কোনো সমস্যা নেই। কিন্তু এসব কথায় একটুও গলেননি সুপুরুষ মাহমুদ সানি। পরে বর্ষা ঘনিষ্ঠ হন সাংবাদিক আকাশ নিবিড়ের সাথে। রাসেল মিয়ার সাথে সংসারের ইতি টেনে বর্ষা যখন নায়ক মুন্না খানের সাথে রং ঢং করা শুরু করেন, আকাশ নিবিড় তখন লড়াই করেন স্বামীর মর্যাদা পেতে। কিন্তু এই সাংবাদিকের কথা শুরুতে কেউ বিশ্বাস করেন না। নানান মিথ্যা কথায় ভুলে সবাই সহানুভূতি দেখান বর্ষা চৌধুরীকে। এমনকি তার পাশে ঢাল হয়ে দাঁড়ান munna khan. টাকা পয়সা থেকে শুরু করে এমন কোনো বিপদ নেই যেখানে তিনি নায়িকার পাশে থাকেন না। মিডিয়ার কাছে বড় গলায় মুন্না খানকে বন্ধু বলে পরিচয় করিয়ে দেন বর্ষা। ফটোশুট দিয়ে আলোচনায় আসার পর এ কথাও জানান যে পর্দার হানিমুনে ভালো স্বামীর দায়িত্ব পালন করেছেন munna khan. এ কথা শুনে সবাই ধরে নেন দুষ্টামি করে এমন জবাব দিয়েছেন বর্ষা, কিন্তু না, নিজে যেচে মুন্নার সাথে বেড শেয়ার করেছেন তিনি, তাও কিনা একাধিকবার। বারবার সুইসাইডের নাটক সাজানো বর্ষা সম্প্রতি আরও একবার দাবি করেন তিনি আত্মহত্যার চেষ্টা করেছেন, কিন্তু নায়িকার এ কথা কেউই বিশ্বাস করেন না। বর্ষা তখন জানান তিনি ৩ মাসের অন্তঃসত্ত্বা, তার পেটে নায়ক মুন্না খানের বাচ্চা। আর এই ঘটনায় তোলপাড় হয়ে যায় সোশ্যাল মিডিয়া। বর্ষা ও মুন্নাকে নিয়ে নানা রকম কটাক্ষ করতে শুরু করেন নেটিজেনরা। munna khan একাধিক লাইভে দাবি করেন বর্ষার সন্তান তার না, এমনকি ডিএনএ টেস্ট করে প্রমাণ করারও চ্যালেঞ্জ জানান। দাবি করেন বন্ধুত্বের খাতিরে বর্ষাকে সহযোগিতা করতে গিয়ে ফাঁদে পড়েছেন তিনি। পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাকে ফাঁসিয়েছেন বর্ষা। সামাজিক মর্যাদা নষ্ট করার পাশাপাশি বিপাকে ফেলেছেন পারিবারিকভাবেও, কেননা তার রয়েছে স্ত্রী ও সন্তান। বর্ষা বলেন এই সন্তানের বাবা মুন্না খানই এবং এই সন্তানকেও তিনি পৃথিবীতে আনবেন। প্রথম দুই সন্তানকে যদি একাই মানুষ করতে পারেন তবে এই সন্তানকেও মানুষ করতে পারবেন। আর এই ঘটনায় নেটিজেনদের মনে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বলছেন সত্যি এই সন্তান মুন্না খানের, আবার কেউ কেউ বলছেন মুন্না খানের টাকা আছে বলেই তাকে ফাঁসানো হচ্ছে। munna khan একজন প্রবাসী ব্যবসায়ী। ছোটবেলা থেকে তিনি প্রবাসে থাকেন। সেখানে তার আন্ডারে কাজ করেন প্রায় ৪০০ মানুষ। এছাড়া দেশেও তার প্রযোজনা প্রতিষ্ঠানে কাজ করেন প্রায় ২৫ জন লোক। এমনকি তিনি নিজের টাকা খরচ করে বানান সিনেমা।
নেটিজেনরা বলছেন, দুনিয়া এখন বেশ আধুনিক, বাজারে একাধিক গর্ভনিরোধক পিল রয়েছে, তারপরেও কিভাবে সন্তান চলে আসে? একটু সচেতন থাকলেই তো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যায়। এমনকি দুর্ঘটনা ঘটে গেলে তারপরেও সুযোগ থাকে। এত কিছুর পরেও কেন কোনো ব্যবস্থা নিলেন না বর্ষা? তবে কি মুন্না খানকে ফাঁসানোই ছিল তার উদ্দেশ্য? প্রশ্ন উঠে, মুন্না খানের যে মানহানি হলো, তার পরিবার যে ছোট হলো, তার খেসারত কে দেবেন? তিনি যদি মানসিকভাবে ভেঙে পড়েন তবে তার আন্ডারে কাজ করা লোকদেরই বা কি হবে?